আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই অধ্যায় থেকে প্রতিটি পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসে। তো কোথায় থেকে সৃজনশীল প্রশ্নগুলো আসে তা নিয়ে আমি বিস্তারিত পূর্বের ভিডিওতে আলোচনা করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে খতিয়ান। খতিয়ান থেকে অবশ্যই আমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন থাকবে। আর এই খতিয়ান সাধারণত আমাদের প্রতিটি অধ্যায়ের ক্ষেত্রে কি হয়, কাজে লাগে। আমরা যখনই অন্য কোনো একটি অধ্যায় থেকে আনসার করতে যাব তখন তারা আমাদেরকে বলে বিভিন্ন হিসাব প্রস্তুত করতে। তো ওইখানে সাধারণত এই খতিয়ানটি আমাদের কাজে লাগে। তো খতিয়ানটি ভালোভাবে পারার জন্য অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি খতিয়ান নিয়ে এমন কিছু বিষয় আলোচনা করব যা জানলে আপনি খুব সহজেই খতিয়ান থেকে আনসার করতে পারবেন। তো দেখেন, আমি আপনাদের জন্য খতিয়ানের কিছু বিষয় এখানে বোর্ডে লিখে রাখছি, যেগুলো জানলে আপনি খুব সহজে খতিয়ান কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তো দেখেন, আমাদের বিভিন্ন সময় দেখা যায় খতিয়ান থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ আসে। তো এমসিকিউ গুলো কিভাবে আমরা সমাধান করতে পারি তার জন্য আমি আপনাদের সামনে এখানে কিছু তথ্য লিখে রাখছি বোর্ডে, এগুলো আমি আপনাদেরকে একটু কি করব, বুঝিয়ে দেব। তারপরে আমরা খতিয়ান কত প্রকার সে বিষয় নিয়ে আপনাদের সামনে কি করব, আলোচনা করব। তো দেখেন, আমি আগে আপনাদের সামনে আলোচনা করব খতিয়ানের সংজ্ঞাটি, অর্থাৎ খতিয়ান কাকে বলে সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কি করব, আলোচনা করব। দেখেন, আমি আপনাদের জন্য বোর্ডে এখানে লিখে রাখছি, প্রতিষ্ঠানের হিসাবসমূহ যে স্থানে সংরক্ষণ করা হয় তাকে খতিয়ান বলে। ভালো করে মনে রাখেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের যত প্রকার হিসাব আছে ওই সকল হিসাব আমরা যে স্থানে সংরক্ষণ করব তাই হচ্ছে আমাদের জন্য খতিয়ান। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে, এখানে স্থানে কথাটা কেন বলা হয়েছে? ভালো করে মনে রাখেন, সনাতন হিসাব বিজ্ঞানে সাধারণত তারা হিসাব সময়কে খাতায় বা বইয়ে কি করা হতো, সংরক্ষণ করা হতো, তখন তাকে বলা হতো হিসাব সময়ের বই। এখন যেহেতু আমরা আধুনিক হিসাব বিজ্ঞান করি, আধুনিক হিসাব বিজ্ঞানে দেখা যায় একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব সমূহ কম্পিউটারের ফাইলে কি করা হয়, সংরক্ষণ করা হয়। সেজন্য আমরা এটাকে এখন নির্দিষ্ট করে বই বলতে পারি না, আমরা এটিকে একসাথে বলতে পারি স্থানে। অর্থাৎ আপনি ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব সমূহ যে স্থানে সংরক্ষণ করবেন তাই হচ্ছে আপনার জন্য কি, খতিয়ান। এরপরে আমি আপনাদের জন্য এখানে কিছু তথ্য, অর্থাৎ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের জন্য লিখে রাখছি। এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেন, এগুলো থেকে আপনাদের অবশ্যই এমসিকিউ থাকবে। আর এগুলো জানলে আপনি খুব সহজে কি করতে পারবেন, খতিয়ানটি প্রস্তুত করতে পারবেন। দেখেন, আমরা এখানে প্রথমে যেটি লিখছি সেটা হচ্ছে খতিয়ানকে হিসাব সমূহের সংগ্রহশালা বলা হয়। ভালো করে মনে রাখবেন, এমসিকিউর জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছি খতিয়ানকে হিসাব সমূহের সংগ্রহশালা বলা হয়, অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের যত প্রকার হিসাব আছে ওই সকল হিসাব সমূহ আমরা সাধারণত খতিয়ানে পেয়ে থাকি, সেজন্য সাধারণত এই খতিয়ানকে হিসাব সমূহের সংগ্রহশালা বলা হয়। অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ হিসাব থাকতে পারে, আসবাবপত্র হিসাব থাকতে পারে, যন্ত্রপাতি হিসাব থাকতে পারে, ক্রয় হিসাব থাকতে পারে, বিক্রয় হিসাব থাকতে পারে। এই সকল হিসাব সমূহ যেখানে সংরক্ষণ করা হয় তাই হচ্ছে আমাদের জন্য খতিয়ান, সেজন্য খতিয়ানকে বলা হয় সংগ্রহশালা বলা হয়। এরপরে দেখেন আমরা এখানে লিখছি খতিয়ানকে হিসাবের সকল বইয়ের পাকা বই অথবা রাজা বই বলা হয়। ভালো করে এই নোটটি মনে রাখবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমরা খুব সহজে সংক্ষেপে বলতে পারি, সেটা হচ্ছে খতিয়ানকে হিসাব সমূহের রাজা বা পাকা বই বলা হয়, এভাবে আপনারা এটিকে বলতে পারেন। প্রশ্ন হচ্ছে এটি কেন, অর্থাৎ পাকা বই বা রাজা কেন খতিয়ানকে রাজা বই বলা হয়? রাজা বলতে বোঝানো হচ্ছে এটি সবচেয়ে উপরে থাকে। কথাটা বলতে বোঝানো হচ্ছে খতিয়ানের গুরুত্ব বোঝাতে কথাটি বলা হয়। কারণ কেন, যখন একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের লেনদেন সংগঠিত হয় তখন ওই লেনদেনগুলোকে আমরা সুন্দরভাবে যেখানে সংগ্রহ করি তাই হচ্ছে আমাদের জন্য কি খতিয়ান। এই খতিয়ান থেকে সাধারণত হিসাব বিজ্ঞানের যারা ব্যবহারকারী আছে তারা খুব সহজে তাদের কি করতে পারে, প্রয়োজনীয় তথ্যগুলো এই খতিয়ান থেকে পেয়ে থাকে। আবার খতিয়ানের যে উদ্বৃত্তগুলো আমরা পেয়ে থাকি তা থেকে সাধারণত আমরা কি করে থাকি, রেয়ামিল প্রস্তুত করে থাকি। আর রেয়ামিলের মাধ্যমে আমরা কি করে থাকি, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। এই যে এত গুণাবলী আছে সেজন্য এত গুণাবলীর জন্য সাধারণত খতিয়ানকে হিসাবের সকল বইয়ের ফাঁকা বা রাজা বই বলা হয়। আশা করি ব্যাপারটি বুঝতে পারছেন। এরপরে দেখেন জাবেদা বই সংরক্ষণ ঐচ্ছিক হলেও খতিয়ান প্রস্তুত বাধ্যতামূলক। দেখেন আমরা অনেকে জাবেদা করি, কিন্তু জাবেদা আমাদের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু খতিয়ান করা অবশ্যই অবশ্যই আমাদের জন্য কি বাধ্যতামূলক। কারণ আপনি যদি খতিয়ান না করেন তাহলে আপনি কখনোই রেয়ামিল প্রস্তুত করতে পারবেন না। সেজন্য আমরা এখানে মনে রাখবো জাবেদা বই সংরক্ষণ করা ঐচ্ছিক হলেও আমাদেরকে খতিয়ান অবশ্যই কি করতে হবে, বাধ্যতামূলকভাবে প্রস্তুত করতে হবে। এমসিকিউর জন্য ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কি লিখছে দেখেন, লিখছে আমরা এখানে হিসাব চক্রের তৃতীয় ধাপ হচ্ছে খতিয়ান। ভালো করে মনে রাখবেন, হিসাব চক্র আমাদের যে হিসাব বিজ্ঞানের চক্র আছে ওই হিসাব চক্রের তৃতীয় ধাপ হচ্ছে আমাদের জন্য কি খতিয়ান। এই বিষয়গুলো মনে রাখবেন ভালো করে। এরপর আমরা এখানে লিখছি খতিয়ানের উদ্বৃত্ত থেকে রেয়ামিল প্রস্তুত করা হয়। একটু আগে আমি আপনাদেরকে বলছি যে খতিয়ানকে কেন রাজা বলা হয় বা রাজা বই বা ফাঁকা বই বলা হয় কেন, কারণ খতিয়ানের যে গুরুত্বপূর্ণ কথাগুলো আছে অর্থাৎ গুরুত্বের জন্য এটিকে বলা হয় রাজা। সে একটি হচ্ছে আমাদের কি তার উদ্বৃত্ত থেকে, অর্থাৎ যে খতিয়ানগুলো আমরা প্রস্তুত করব তার উদ্বৃত্ত থেকে আমরা কি করি রেয়ামিলটি প্রস্তুত করে থাকি।
এরপর আমরা এখানে লিখছি খতিয়ান শব্দটি ইংরেজি লেজ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে তাক বা সেলফ। ভালো করে এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে যে খতিয়ান শব্দটি কি। খতিয়ান শব্দটি আমাদের লেজার, অর্থাৎ লেজার শব্দ, এখানে দেখেন লেজ বা লেজার থেকে সাধারণত আমাদের খতিয়ান শব্দটি এসেছে। এর অর্থ হচ্ছে তাক বা সেলফ। তাক বা সেলফ বলতে বোঝানো হচ্ছে আমাদের বাসা বাড়িতে দেখবেন আমরা কি করি, যেখানে আমরা কাপড়গুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, অর্থাৎ তাক বা সেলফের ভিতরে আমরা কি করি তা কাপড়গুলো সাজিয়ে রাখি। এই যে আমরা কাপড়গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখি, এখানে খতিয়ানের সাথে এটির একটি মিল আছে। কারণ কেন, যখনই আমাদেরকে বলে যে নগদান হিসাব প্রস্তুত করো, তখন আমরা নগদে যেখানে যেখানে মানে এন্ট্রি, কোন কোন এন্ট্রির ভিতরে নগদ আছে, তখন ওই এন্ট্রিগুলো থেকে আমরা কি করে থাকি, খতিয়ানটা প্রস্তুত করে থাকি। অর্থাৎ নগদের এন্ট্রিগুলোকে আমরা সবসময় সাজিয়ে এখানে অন্তর্ভুক্ত করে থাকি খতিয়ানের ভিতরে। সেজন্য এই খতিয়ানকে সাধারণত বলা হয় তাক বা সেলফ। এই বিষয়গুলো আমাদের জন্য এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এগুলো বুঝলে এমসিকিউ থেকে আনসার করতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখেন, একটি লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে কি খতিয়ান। কারণ খতিয়ানের পরে একটি লেনদেন আর কোথাও কি করে না, প্রভাব ফেলে না। সেজন্য একটি লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে কি খতিয়ান। এই বিষয়টি মনে রাখবেন। এখন আসেন, আমরা যদি খতিয়ান করতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে খতিয়ান কত প্রকার। আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি খতিয়ান দুই প্রকার। একটি হচ্ছে সাধারণ খতিয়ান, একে বলা হয় মূল খতিয়ানও বলা হয়। এরপর আমাদের আরেকটি হচ্ছে সহকারী খতিয়ান। দেখেন সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ানের ভিতর কোন জিনিসগুলো আসে যখন আমরা অঙ্ক সমাধান করব তখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তার আগে আপনাদেরকে বুঝতে হবে এই সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান আমরা যে ঘরগুলোর মাধ্যমে করি সেই ঘরগুলো আপনাদেরকে একটু জানতে হবে। তো আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি, দেখেন খতিয়ান প্রস্তুতে দুইটি ঘর অনুসরণ করা হয়। অর্থাৎ আমরা যখনই সাধারণ খতিয়ান বা সহকারী খতিয়ান করব, এই খতিয়ানগুলো করার জন্য আমরা অবশ্যই দুইটি ঘরকে কি করব, অনুসরণ করব। একটি ছক হচ্ছে আমাদের টি ছক, আর একটি হচ্ছে চলমান জের ছক। টি ছককে বলা হয় সনাতন ছকও বলা হয় মাঝে মধ্যে, আর চলমান জের ছককে বলা হয় কি আধুনিক জের ছক। সেজন্য আপনাদেরকে এখানে টি ছক এবং চলমান জের ছক দুইটি বিষয় কি করতে হবে, জানতে হবে, অর্থাৎ দুইটি ঘরে জানতে হবে। তো আমি আপনাদের জন্য এখানে টি ছক এবং চলমান জের ছক দুইটি ঘরে কি করে রাখছি, এখানে লিখে রাখছি। অনেকেরই প্রশ্ন হচ্ছে এখানে আমরা কোন ছক দিয়ে অঙ্কগুলো করব। দেখেন প্রশ্নের ভিতরে যদি আপনাকে নির্দিষ্ট করে বলে দেয় যে টি ছকের খতিয়ান করো, তাহলে আপনি অবশ্যই টি ছক দ্বারা করবেন। আর যদি আপনাকে কিছুই না বলে তাহলে আপনি অবশ্যই চলমান জের ছক বা টি ছক দুইটির একটি দিয়ে কি করতে পারেন, করে নিতে পারেন। তো দেখেন টি ছক করার জন্য আপনাদেরকে অবশ্যই এর গড়টি জানতে হবে। তো টি ছকে সর্বমোট কয়টি ঘর থাকে? 8টি ঘর থাকে। এমসিকিউতে এটি আসতে পারে যে টি ছকে কয়টি ঘর থাকে, 8টি ঘর থাকে। দেখেন আমরা এখানে টি ছকের দুইটি দিক নিব, একটি হচ্ছে আমাদের ডান দিক আর একটি হচ্ছে বাম দিক। আমাদের ডান দিকে যেটি থাকে সেটি হচ্ছে ডেবিট, আর বাম দিকে যেটি থাকে সেটি হচ্ছে ক্রেডিট। দেখেন ডান দিকে আমাদের ডেবিটের দিকে যেটি থাকবে সেটা হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এরপরে আমাদের ক্রেডিট দিকে যে ঘরগুলো হবে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। ভালো করে মনে রাখেন, টি ছকের ঘর ডেবিট দিকেও যা, ক্রেডিট দিকেও তা, সর্বমোট 8টি। ভালো করে মনে রাখবেন এখানে সবসময় জাবেদা পৃষ্ঠা হবে। এখানে কি হবে? জাবেদা পৃষ্ঠা হবে, কারণ জাবেদা থেকে আমরা কি করে থাকি? খতিয়ান প্রস্তুত করে থাকি। যে ব্যক্তি জাবেদা জানবে না সে কখনোই খতিয়ান পারবে না। এরপরে দেখেন চলমান জের ছক। তো চলমান জের ছকের ক্ষেত্রে কিন্তু আমাদের ডেবিট ক্রেডিট এই বিষয়টি নেই। আমাদের এখানে চলমান জের ছকে সর্বমোট 60টি ঘর। তো কিভাবে দেখেন, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট, উদ্বৃত্ত বা জের কথাটি লিখতে পারেন। এরপর আপনি নিচে লিখবেন ডেবিট ক্রেডিট, এই কথাটি লিখে নেবেন। তো এটির সময় আমাদের কি হবে? জাবেদা পৃষ্ঠা হবে। আর উপর আপনারা এখানে লিখবেন অবশ্যই হিসাবের কোড নং, এটি চলমান জেরের ছকে লিখে নেবেন। এভাবে সাধারণত আমাদের কি করতে হবে, দুইটি ঘর ভালোভাবে জানতে হবে, তাহলে খতিয়ান আপনার জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এখন আসেন আপনাদেরকে এখানে আরেকটি বিষয় বুঝতে হবে, সেটি হচ্ছে আপনারা নির্দিষ্ট সময়ের পরে কোথায় আপনারা হিসাবের উদ্বৃত্ত জানতে পারেন। দেখেন একটি নির্দিষ্ট হিসাবে অর্থাৎ নির্দিষ্ট সময়ের পরে আপনি একটি হিসাবের যেখান থেকে উদ্বৃত্তটা জানবেন তা হচ্ছে টি ছক। অর্থাৎ আপনাকে যদি বলা হয় নগদান হিসাব প্রস্তুত করো, তাহলে আপনি এই নগদান হিসাবের একটি নির্দিষ্ট সময়ের পরে যে উদ্বৃত্তটা জানবেন তা হচ্ছে টি ছকের মাধ্যমে। আর আপনি যে কোনো সময় যদি উদ্বৃত্ত জানতে চান তাহলে অবশ্যই আপনাকে চলমান জের ছকটি কি করতে হবে, ফলো করতে হবে। এরপরে এখানে আসেন, আমি আপনাদের জন্য কিছু বিষয় লিখে রাখছি, তা হচ্ছে যেগুলো আপনাদেরকে অবশ্যই এমসিকিউর জন্য কাজে লাগবে, অর্থাৎ এমসিকিউতে এগুলো আসবে। দেখেন আমরা লিখছি এখানে সিডি। সিডি শব্দের অর্থ হচ্ছে ক্যারিড ডাউন, অর্থাৎ নিচে নিত বা স্থানান্তরিত হবে। এই বিষয়টা আপনি একটু ভালো করে মনে রাখবেন, কারণ এমসিকিউতে কাজে লাগবে। এরপর হচ্ছে কি দেখেন বিডি ব্রড ডাউন, অর্থাৎ উপর থেকে আনিত। এরপরে বলছে সিএফ ক্রেডিট ফরওয়ার্ড, সম্মুখে নিত। এরপর হচ্ছে বিএফ ব্রড ফরওয়ার্ড, পিছন থেকে আনিত। এই বিষয়গুলো আপনি এমসিকিউর জন্য মনে রাখতে পারেন, কারণ এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলতে পারে বিডি এর পুনরূপ কি, সিএফ এর পুনরূপ কি, বা বিএফ এর পুনরূপ কি, সিডি এর পুনরূপ কি, এভাবে আপনাদেরকে এমসিকিউ দিতে পারে। তো খতিয়ানের এই বিষয়গুলো জানলে আপনি খুব সহজে কি করতে পারবেন, খতিয়ানটি প্রস্তুত করতে পারবেন। এবং আপনাদেরকে মাঝে মধ্যে প্রশ্নের ভিতরে খতিয়ান কথাটা জীবনও বলে দিবে না। অনেকে যে ভুলটি করে সেটা হচ্ছে অনেকে মনে করে যে খতিয়ান প্রস্তুত করে এই কথাটি বলবে না, আপনাকে বলবে যে নগদান হিসাব প্রস্তুত করো। যখনই আপনাকে হিসাব প্রস্তুত করতে বলবে তখনই ধরে নেবেন আপনাকে খতিয়ান প্রস্তুত করতে বলছে। আমি আবার বলি, যদি নির্দিষ্ট করে বলে না দেয় তাহলে আপনি দুইটি ছকের যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাকে যে কোনো একটি বলে তাহলে ওইটি করে আপনাকে কি করতে হবে, খতিয়ানটি সমাধান করতে হবে। তো এই ছিল আমাদের খতিয়ান নিয়ে সম্পূর্ণ আলোচনা।
আমি পরবর্তী ভিডিওতে খতিয়ান অর্থাৎ টি ছকের মাধ্যমে এবং চলমান জেড ছকের মাধ্যমে কিভাবে খতিয়ান করতে হয় সে বিষয়টি বুঝিয়ে দেব। সকলেই ভালো থাকবেন এবং এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।